আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। চলে আসছি আপনাদের সকলের প্রিয় orchid clothing থেকে। আজকে আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি সাদাবাহারের মধ্যে, তাওয়াক্কালের মধ্যে স্টিচ রেডিমেড কটন কালেকশন, যেগুলো সাইজ পেয়ে যাবেন আপনারা 38 থেকে 48 পর্যন্ত। তো ভিউয়ার্স চলেন কথা না বাড়িয়ে আপনাদেরকে একটা একটা করে কালেকশনগুলো দেখানো শুরু করে দেই। শুরুতেই আপনাদেরকে বলে দিচ্ছি আমাদের ডেলিভারি সিস্টেমটা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যারা ঢাকার বাইরে থেকে নেবেন মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো ভিউয়ার্স চলেন কথা না বাড়িয়ে একটা একটা করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দেই। তো ভিউয়ার্স আমরা হচ্ছে শুরুতেই আপনাদেরকে দেখাবো এই চমৎকার একটা ড্রেস। মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা দ্রুত করে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের 64 জেলা থেকে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো নিত্য নতুন সকল আপডেট দেখতে হলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আছে, গলাটা হচ্ছে খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, নিচে খুবই সুন্দর করে আপনার একটা লেস করা থাকবে। যাদের ভালো লাগবে ড্রেসগুলো দ্রুত করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশের 64 জেলা থেকে হোম ডেলিভারি সার্ভিস আপনারা এক এক করে নিয়ে নিতে পারবেন। সালোয়ারগুলো থাকবে 100% কটনের সালোয়ার, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা সালোয়ারই মাশাআল্লাহ অনেক বেশি প্রিমিয়াম হবে, অনেক বেশি কোয়ালিটিফুল হবে এবং প্রত্যেকটা ড্রেসই আপনারা যারা আমাদের থেকে একেবারে বেস্ট প্রাইজে নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশেই আপনারা হোম ডেলিভারি সার্ভিস এক এক করে নিয়ে নিতে পারবেন। এগুলোর প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। ঘরে বসে কিন্তু পারচেস করতে পারবেন, ঘরে বসে আপনারা এগুলো পারচেস করে নিতে পারবেন। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 48 পর্যন্ত। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর একটা ড্রেস। গলাটা কিন্তু খুবই সুন্দর করে ইউনিক একটা ডিজাইন করা আছে, অসম্ভব রকমের সুন্দর একটা প্রিন্ট করা আছে। যাদের হচ্ছে এই ডিজাইনটা পছন্দ হবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করে হচ্ছে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 48, সাইজ পেয়ে যাবেন 38 থেকে 48। ঘরে বসেই পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ড্রেস আপনারা খুবই ইউনিকভাবে নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি 1250 টাকা। প্রাইস হবে অনলি 1250 টাকা। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। ওড়নাটা হচ্ছে বিশাল বড় সাইজের একটা ওড়না, চমৎকার একটা ওড়না থাকবে। প্রাইস হবে অনলি 1250 টাকা। ঠিক আছে, প্রাইস হবে অনলি 1250 টাকা। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু নাম্বারটা দেখতে পারবেন, আমাদের কিন্তু একটাই নাম্বার, এই নাম্বারের বাইরে আমাদের কাছে আর কোনো নাম্বার নেই। অবশ্যই আপনারা প্রত্যেকটা ড্রেস নেওয়ার আগে অবশ্যই এগুলো জাস্টিফাই করে নেবেন, এগুলো কটন কিনা আপনারা দেখে নেবেন।
এটা হচ্ছে ড্রেসটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা গলার ডিজাইন করা আছে। গলার ডিজাইনটা একটু উঁচু করো। চমৎকার একটা গলার ডিজাইন করা আছে, খুবই সুন্দর করে প্রিন্টটা কিন্তু করা আছে, নিচে খুবই সুন্দর করে দামান কাজ করা আছে। এটা হচ্ছে আপনার ড্রেসের ফুললি ফ্রন্ট সাইডটা। প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1250 টাকা। হাতাটা হচ্ছে ফুল হাতা, ফুল স্লিভস। সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। চমৎকার একটা সালোয়ার, চমৎকার একটা কম্বিনেশন আছে। এগুলো প্রত্যেকটা ড্রেস যারা নিতে চান, অসম্ভব রকমের সুন্দর এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আপনাদেরকে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারেই যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এটা ওড়নাটা হচ্ছে বিশাল বড় সাইজের একটা ওড়না, চমৎকার একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন আপনারা, চমৎকার একটা প্রিন্টের ওড়না। তো যাদের হচ্ছে এই ডিজাইনটা পছন্দ হবে, শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ সাইজ পেয়ে যাবেন 38 থেকে 48। প্রত্যেকটা ড্রেস সাইজ পেয়ে যাবেন 38 থেকে 48। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। প্রাইস হবে মাত্র 1250 টাকা। হ্যাঁ, প্রাইস কিন্তু মাত্র 1250 টাকা। এই যে দেখেন আরেকটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক চমৎকার প্রিন্ট, অনেক চমৎকার প্রিন্ট। প্রত্যেকটা ড্রেসে কিন্তু সাইজ পেয়ে যাবেন আপনারা 38 থেকে 48। সারা বাংলাদেশের সম্পূর্ণ আপনারা হোম ডেলিভারি সার্ভিস নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারি নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। নাম্বারটা আপনাদেরকে আমরা বারবার করে দেখিয়ে দিচ্ছি, আমাদের কিন্তু একটাই নাম্বার, এই নাম্বারের বাইরে আদার্স আর অন্য কোনো নাম্বার নেই। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, বিশাল বড় সাইজের একটা ওড়না, বিশাল বড় সাইজের একটা ওড়না। প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1250 টাকায়। হ্যাঁ, মাত্র 1250 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন আমাদের থেকে পারচেস করতে পারবেন, ঘরে বসে নিতে পারবেন। 64 জেলা থেকে হোম ডেলিভারি সার্ভিস নিতে পারবেন। 01631799211 এই নাম্বারেই যোগাযোগ করে হচ্ছে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, ঘরে বসে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন। আপনারা যারা আমাদের থেকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন ওড়নাতে খুবই সুন্দর একটা জামা, হ্যাঁ খুবই সুন্দর একটা প্রিন্ট, খুবই চমৎকার একটা প্রিন্ট। এটার মধ্যে একটা ব্ল্যাক কালারও আছে, আপনাদেরকে আমরা ব্ল্যাক কালারের ছবি দিতে পারবো। অবশ্যই আপনার স্ক্রিনে আমাদের যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে ব্ল্যাক কালারের ছবিটা আপনাদেরকে আমরা দিয়ে দিব। তো এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, আপনারা হোলসেলের জন্য শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল নিতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকায় সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। ঘরে বসে কিন্তু পারচেস করতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, আরেকটা চমৎকার কালেকশন। এখানে নাম্বার দেওয়া আছে 01631799211। দেখতে পাচ্ছেন আরেকটা চমৎকার একটা কালার, চমৎকার একটা প্রিন্ট। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। এটার গলার ডিজাইনটা কিন্তু একটু ইউনিক, হ্যাঁ গলার ডিজাইনটা একটু ইউনিক, আপনার খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, নিচে আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা আছে। এটা হচ্ছে আপনার খুবই চমৎকার একটা ড্রেস মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 1250 টাকায়। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। অনলি 1250 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সাইজ, বিশাল বড় সাইজের ওড়না, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা হচ্ছে ডিজাইনগুলো নিতে চাচ্ছেন তারা দ্রুত করে নিয়ে নেবেন। আমাদের হোলসেল রিটেল দুইটাই কিন্তু দেওয়া যাবে। এগুলো খুচরা প্রাইস মাত্র 1250 টাকা, খুচরা প্রাইস মাত্র 1250 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল থাকবে, ঘরে বসেই আপনারা পারচেস করতে পারবেন। এত চমৎকার চমৎকার কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। আরেকটা কালেকশন আপনাদেরকে আমরা দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক প্রিমিয়াম, অনেক চমৎকার, অনেক প্রিমিয়াম। এত সুন্দর এই ড্রেসগুলো আপনারা আমাদের থেকে একেবারে রিজনেবল প্রাইসে, একেবারে রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। ঘরে বসেই নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, ওড়নাটা হবে বিশাল বড় সাইজের ওড়না, চমৎকার একটা ওড়না আপনাদেরকে আমরা দেখাচ্ছি। খুবই সুন্দর একটা ড্রেস হবে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। হ্যাঁ, প্রাইস হবে মাত্র 1250 টাকা। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ঘরে বসে আপনারা পারচেস করবেন। এগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন। সাইজ হবে 38 থেকে 48, সাইজ হবে 38 থেকে 48। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। লাস্ট কালারটা আপনাদেরকে আমরা এখন দেখিয়ে দিব, লাস্ট ডিজাইন আজকের ভিডিও থেকে সর্বশেষ কালার, সর্বশেষ ডিজাইন, মাত্র 1250 টাকায় আপনারা এগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। ঘরে বসে নিতে পারবেন। ব্যাকসাইডটা অনেক সুন্দর হবে, অনেক সুন্দর প্রিন্টের মধ্যে হবে। প্রাইসগুলো কিন্তু 100% ফিক্সড প্রাইস থাকবে, 100% ফিক্সড প্রাইস থাকবে। হাতাটা কিন্তু খুবই সুন্দর আছে, হাতাটা খুবই সুন্দর আছে। এটা হচ্ছে সালোয়ার, এক কালারের মধ্যে সালোয়ার থাকবে। ওড়নাটা হবে বড় সাইজের একটা ওড়না, সুন্নতি ওড়না হবে। ওড়নাটা হবে বড় সাইজের ওড়না, সুন্নতি ওড়না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়না, বিশাল বড় সাইজ, বিশাল বড় সাইজের ওড়না থাকবে। খুবই সুন্দর প্রিন্ট করা, খুবই সুন্দর প্রিন্ট করা। এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। আমাদের নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের কিন্তু একটাই নাম্বার, 01631799211। এই নাম্বার ব্যতীত আদার্স কোনো নাম্বার নেই। সকলে এই নাম্বারে যোগাযোগ করে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। সেই পর্যন্ত অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।